আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এই পৃথিবী কে সৃষ্টি করলো, কেনই বা সৃষ্টি হলো। তো চলুন পুরো বিষয়টি এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক। বিশ্বের সৃষ্টি সম্পর্কে মানবজাতির মধ্যে বহু যুগ ধরে নানা ধরনের মতামত ও তত্ত্ব প্রচলিত রয়েছে। ধর্মীয়, দার্শনিক এবং বৈজ্ঞানিক নানা দৃষ্টিকোণ থেকে এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়েছে। ইসলাম ধর্ম অনুযায়ী এই পৃথিবী এবং সমগ্র বিশ্ব আল্লাহ তাআলার ইচ্ছায় সৃষ্টি হয়েছে এবং তার উদ্দেশ্য হল মানুষের জন্য একটি পরীক্ষা, যেখানে তারা আল্লাহর নির্দেশ অনুসরণ করবে এবং তার ইবাদত করবে। পৃথিবী কেন সৃষ্টি করা হয়েছে, এটি একটি গভীর ও গুরুত্বপূর্ণ প্রশ্ন যা মানব সভ্যতার মৌলিক তত্ত্বগুলির মধ্যে একটি। ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মীয় দর্শনে এই বিষয়ে বিশদ আলোচনা রয়েছে। তবে আমরা এখানে ইসলামী দৃষ্টিকোণ থেকে এই প্রশ্নের উত্তর প্রদান করব। আল্লাহর ইচ্ছা ও উদ্দেশ্য। ইসলামিক দৃষ্টিকোণ থেকে পৃথিবী সৃষ্টির মূল কারণ হচ্ছে আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি যাতে তারা আমাকে জানে এবং ইবাদত করে। সূরা আল দাহর। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন তার একটি উদ্দেশ্য ও মাকসুদ নিয়ে। পৃথিবী হলো মানুষের জন্য একটি পরীক্ষাগার, যেখানে তারা আল্লাহর দেওয়া বিধান অনুসরণ করবে এবং তার পথে চলবে। এই পৃথিবী ও তার সৃষ্টি জগৎ আল্লাহ তাআলার সৃষ্টি এবং তার মহান পরিকল্পনার অংশ। একটি সাধারণ ধর্মীয় ধারণা হচ্ছে যে পৃথিবী সৃষ্টি হয়েছে মানুষকে পরীক্ষা করার জন্য। ইসলামী অনুযায়ী আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন যাতে মানুষ তার নির্দেশনা অনুসরণ করে এবং আল্লাহর উদ্দেশ্য পূরণ করে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছি যাতে তোমাদের পরীক্ষা করতে পারি তোমাদের কাজকর্মের মাধ্যমে। সূরা আল মুলক। মানুষের জীবন একটি পরীক্ষা, যেখানে তাকে ভালো এবং মন্দের পার্থক্য করতে শেখানো হয়। এই পরীক্ষা এমনভাবে তৈরি করা হয়েছে যে মানুষ আল্লাহর পথ অনুসরণ করলেই সফল হবে এবং আল্লাহর নিকট পুরস্কৃত হবে। এই পৃথিবী আর তার সমস্ত সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার উদ্দেশ্য ও পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। ইসলামিক দর্শন অনুযায়ী পৃথিবী সৃষ্টি হওয়ার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা। সারা পৃথিবী এবং তার সৃষ্টি মানুষের জন্য একটি উপকরণ যা তাদের আল্লাহর প্রাপ্তির দিকে পরিচালিত করে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি মানব জগৎ ও জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে মানুষ এবং জিন সৃষ্টির মূল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা। মানুষের জীবন ও পৃথিবী আল্লাহর ইবাদতকে কেন্দ্র করে ঘোরে এবং একমাত্র আল্লাহর কাছেই তার পরিণতি নির্ভরশীল। পৃথিবী যদি কেবলমাত্র একটি পরীক্ষার স্থান হয়ে থাকে, তবে মানুষ এই পৃথিবীতে আসার মাধ্যমে আল্লাহ তাআলার আদেশ পালন করতে শিখে।
পৃথিবী শুধু একটি শান্তি বা পরীক্ষা নয়, বরং এটি আখিরাতের জন্য প্রস্তুতির স্থানও। ইসলামে বিশ্বাস করা হয় যে পৃথিবীতে যা কিছু ঘটে তা আখিরাতের সঙ্গে সম্পর্কিত। পৃথিবী হলো পরীক্ষার স্থান, কিন্তু আখিরাত হলো চূড়ান্ত ফলাফল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত্র, যেখানে তুমি কাজ করবে এবং ফলাফল আখিরাতে পাবে। তিরমিজি। এটি স্পষ্ট করে যে পৃথিবী হলো মানুষের জন্য একটি প্রাথমিক স্তর, যেখানে তার কর্ম এবং পরিশ্রমের ওপর ভিত্তি করে তার চূড়ান্ত পরিণতি নির্ধারিত হবে। যদি কেউ এখানে সৎকর্ম করে এবং আল্লাহর নির্দেশ অনুসরণ করে, তবে তাকে আখিরাতে পুরস্কৃত করা হবে। যারা বিপদগামী হয় এবং আল্লাহর আদেশকে অমান্য করে, তাদের জন্য আখিরাতে শাস্তি অপেক্ষা করবে। পৃথিবী সৃষ্টি করার মূল উদ্দেশ্য শুধুমাত্র মানব জীবনের পরীক্ষা নয়, বরং আল্লাহ তাআলার অপরিসীম জ্ঞানের প্রকাশ। আল্লাহ তাআলা সকল কিছু জানেন এবং তিনি এই পৃথিবী ও সমগ্র মহাবিশ্ব সৃষ্টি করেছেন তার বিশাল জ্ঞানের আলোকে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহ আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, তিনি একমাত্র জানেন পৃথিবী ও আকাশের সমস্ত জিনিস যা আমাদের কাছে অদৃশ্য। সূরা আল আনআম। এখানে বলা হয়েছে যে আল্লাহ তাআলা পৃথিবী, আকাশ এবং সমগ্র সৃষ্টির রহস্য ও উদ্দেশ্য জানেন। পৃথিবী সৃষ্টি করার মাধ্যমে আল্লাহ তাআলা তার অসীম ক্ষমতা ও জ্ঞান প্রকাশ করেছেন। এটি মানুষের জন্য একটি শিক্ষা, যাতে তারা বুঝতে পারে যে এই পৃথিবী সবকিছুই আল্লাহর পরিপূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। এছাড়া পৃথিবী সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, যাতে তারা একে অপরের সঙ্গে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি তোমাদের জাতি হিসাবে একে অপরের জন্য বানিয়েছি। সূরা আল হুজুরাত। পৃথিবী সৃষ্টি হওয়ার উদ্দেশ্য সম্পর্কে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে মূলত এটি একটি পরীক্ষা এবং আল্লাহ তাআলার ইবাদতের স্থান। আল্লাহ তাআলা এই পৃথিবী ও তার সৃষ্টি জগৎকে মানুষের জন্য পরীক্ষা, শিক্ষা এবং আখিরাতের দিকে পরিচালিত করার একটি মঞ্চ হিসেবে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে মানুষ আল্লাহ তাআলার ইবাদত করে, তার আদেশ পালন করে এবং সমাজে শান্তিপূর্ণভাবে বসবাস প্রতিষ্ঠা করার চেষ্টা করে। যদি মানুষ তার জীবনকে এই উদ্দেশ্য অনুযায়ী পরিচালনা করে, তবে তাকে পরকালে পুরস্কৃত করা হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।